আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে রেজাল্ট প্রোগ্রেস রিপোর্ট বের করতে হয়। প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডে প্রসেসটি এভাবে লিখে নিতে হবে। বিদ্যালয়ের নাম, উপজেলা, জেলা, প্রথম প্রান্তিক মূল্যায়ন, এরপর প্রাপ্ত বিষয়সমূহের নম্বর। এটা প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডে লিখে নিতে হবে। তারপর আরেকটি কাজ করতে হবে বন্ধুরা, মাইক্রোসফট এক্সেলে এভাবে শিক্ষার্থীর নাম, রোল নম্বর, বাংলায় প্রাপ্ত নম্বর, গণিতে প্রাপ্ত নম্বর, ইংরেজিতে প্রাপ্ত নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে প্রাপ্ত নম্বর, বিজ্ঞানে প্রাপ্ত নম্বর, ধর্ম ও নৈতিক শিক্ষায় প্রাপ্ত নম্বর, মোট, এরপর প্লেস। এর জন্য কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্রোগ্রেসে প্রোগ্রেসে ওপেন করো। প্রোগ্রেস ওপেন করার পর আপনারা এই যে মেইলিং আছে, মেইলিংস দেখতে পাচ্ছেন নিশ্চয়। এরপর select select recipient select recipient প্যান্সে ক্লিক করার পর ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট এটার মধ্যে ক্লিক করে নিতে হবে। এরপর এক্সেল ফাইলটি যেখানে আছে সেখান থেকে ইনক্লুড করতে হবে। আমি ডেস্কটপ ডেস্কটপের মধ্যে এক্সেল ফাইলটি যে চতুর্থ শ্রেণী লেখা আছে সেটা সিলেক্ট করে ওপেন করে নেব। এরপর ওকে। প্রিয় বন্ধুরা, এরপর আমি ইনসার্ট মার্জ মেইলস এখানে ক্লিক করব। সরি, ইনসার্ট সরি আমি এখানে নামের এই জায়গায় ক্লিক করব।
ক্লিক করার পর ইনসার্টে ক্লিক করে এখানে নাম দিয়ে দেব। এরপর রোলে ক্লিক করব, আমি এই জায়গায় রোল দিয়ে দেব। এরপর শ্রেণী ক্লিক করব, আমি এই জায়গায় শ্রেণী শ্রেণী সম্ভবত লেখা হয়নি, দুঃখিত। এরপর বাংলায় প্রাপ্ত নম্বর, বাংলায় প্রাপ্ত নম্বর আমি দিয়ে দিচ্ছি, বাংলায় প্রাপ্ত নম্বর আমি দিয়ে দিচ্ছি বাংলা। এরপর গণিতের প্রাপ্ত নম্বর আমি দিয়ে দিচ্ছি গণিত। এরপর ইংরেজি প্রাপ্ত নম্বর আমি দিয়ে দিচ্ছি ইংরেজি। এরপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রাপ্ত নম্বর আমি দিয়ে দিচ্ছি আমি দিয়ে দিচ্ছি। এরপর বিজ্ঞানের প্রাপ্ত নম্বর আমি দিয়ে দিচ্ছি। এরপর ধর্ম ও নৈতিক শিক্ষার প্রাপ্ত নম্বর আমি ধর্ম ধর্ম দিয়ে দিলাম। এরপর মোট মোট নম্বর, এখানে মোট নম্বর আছে। এরপর প্লেস প্লেসমেন্ট এটা আমি দিয়ে দিব প্লেস প্লেস। এরপর বন্ধুরা আমরা যদি এখানে প্রিভিউ দেখি তাহলে প্রিভিউর মধ্যে দেখতে পাচ্ছি এখান প্রথম শিক্ষার্থীর নাম কামাল, রোল নম্বর এক, সে প্রাপ্ত নম্বর টোটাল নম্বর একশো পঁয়ত্রিশ পেয়ে চতুর্থ নম্বর স্থানে অধিষ্ঠিত হয়েছে। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যদি আমরা দেখি, আমরা প্রিভিউ এই জায়গায় দেখলে দেখতে পারো দ্বিতীয় হয়েছে হাসান, হাসান রোল দুই, প্রাপ্ত বিষয়, সে প্লেস পেয়েছে তৃতীয়, মোট মার্ক হচ্ছে একশো আটান্ন। এরপর আমরা যদি দেখি তৃতীয় ছাত্র, তৃতীয় হচ্ছে হাবিব, রোল নম্বর থ্রি, সে একশো অষ্টাশি পেয়ে প্রথম হয়েছে। এভাবে আমরা পঞ্চমটাও দেখব, ঋতু, ঋতু পঞ্চম হয়েছে একশো আঠারো নম্বর পেয়ে। এরপরে যা করতে হবে বন্ধুরা, এখানে ফিনিশ অ্যান্ড মার্জ আছে, সেই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করে প্রিন্ট ডকুমেন্টস, যদি আমরা প্রিন্ট সবার ডকুমেন্টস একসাথে প্রিন্ট করতে চাই তাহলে প্রিন্ট ডকুমেন্টস এটা আমরা এখানে ক্লিক করব, প্রিন্ট। এরপর আমরা এখানে এই জায়গায় ফর্ম এক থেকে একতে পাঁচ, একতে পাঁচ পর্যন্ত আমরা এখানে ওকে দিলে বন্ধুরা, ওকে দিলে এখানে এটা প্রিন্ট হয়ে চলে আসবে।
তো সর্বশেষে আপনাদের এটা বলতে বলতে চাই, আপনারা যদি চান আপনাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের এরকম প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন এবং চূড়ান্ত মূল্যায়নের নম্বর ফর্দ এভাবে বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।